ইফতারের আগেই ভয়াবহ অগ্নিকাণ্ড, মুহূর্তে ভস্মীভূত পাটকাঠির বাড়ি, সর্বশান্ত পরিবার। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গির কালীগঞ্জে। জানা যায়, ইফতারের জন্য উনুনে রান্না করার সময় আগুন লেগেই এই বিপত্তি। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের অভিযোগ, সরকারি ঘরের আবেদন করলেও ঘর না পাওয়ায় তারা সর্বশান্ত। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জলঙ্গি থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় আগুন নেভানোর চেষ্টা করা হলেও কোনো লাভ হয়নি। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ইফতারের আগেই ভয়াবহ অগ্নিকাণ্ড, মুহূর্তে ভস্মীভূত পাটকাঠির বাড়ি। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গির কালীগঞ্জে। জানা যায়, ইফতারের মধ্যে উনুনে রান্না করার সময় উনুন থেকে আগুন ছড়িয়ে পড়ে। সেই আগুনের লেলিহান শিখা এতটাই তীব্র যে মুহূর্তের মধ্যে পাটকাঠির ঘর ছড়িয়ে গিয়ে ভস্মীভূত হয়ে যায় গোটা বাড়ি। ক্ষতিগ্রস্ত পরিবারের মালিকের অভিযোগ, সরকারি ঘরের আবেদন করলেও ঘর পাননি তারা, আর সেই কারণেই এই অগ্নিকাণ্ডের পর তারা সর্বশান্ত।
রান্না করতে গিয়ে হয়তো ধরে দিয়েছে। অর্থ টাকা পয়সা আবার আলমারিতে ছিল, সব পুড়ে গেছে। মোটামুটি জমি বেচার টাকা সত্তর হাজার টাকার মতো, আর পাঁচ হাজার টাকা আলু বিক্রি করেছে, আলু গুলানো সব পুড়ে গেছে। ঘর থেকে কিছু কাপড় চোপড় সব পুড়ে গেছে, কিছু নাই। আমি তো এর আগে বিডিওকে বলেছি, আমি আমার ঘর নাই স্যার, অনেক দরখাস্ত জমা দিলাম, পাকা ঘর আলাদা পাকা ঘর দিল, আমাকে ঘর দিল না।
হুম। ঘর কেলো?
আমার নামে ঘর এসেছিল, বিডিও দিয়ে গেল একটা ফর্ম, হ্যাঁ দিয়ে সব পাকা বাড়িওয়ালাদেরকে সব ঘর দিল, আমাদেরকে সব পঞ্চায়েতে ডেকে নিয়ে গেল, ডেকে নিয়ে যেয়ে আমাদের ঘর নাম কাটিয়ে দিয়েছে।
হুম।
সব বেড়ার ঘর ছিল তো সব।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জলঙ্গি থানার পুলিশ ও জনপ্রতিনিধিরা। স্থানীয়দের সহযোগিতায় আগুন নেভানোর চেষ্টা করলেও কোনো লাভ হয়নি। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় সিপিআইএম এর পঞ্চায়েতের সদস্য ক্ষতিগ্রস্ত পরিবারকে আশ্বাস দেন। রমজানের মধ্যে মাথার ছাদ হারিয়ে দিশেহারা পরিবার। ক্ষতিগ্রস্ত পরিবারের হয়ে এলাকাবাসীরা প্রশাসনকে সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন।
বাড়ি পুরি তছনছ হয়ে গেছে। আর এই বাড়িটা কিন্তু অ্যাকচুয়ালি মাস তিন চারেক আগে ঘরের ভিতরে দেখলাম যাই সে পুড়ি গেছে, একটা মোবাইল পুড়িছে, মুরগি ছিল মুরগি পুড়িছে। এসব দায়ী কে দিবে? বিডিও সাহেব দিবে? এটা পুরো বিডিওর ঘাটতি। জনসাধারণ সবাই বলবে এই যে এই লোকটা চার লাখ টাকা পুড়ে গেল, গরিব মানুষ টুকটুকি চালায়, এই চার লাখ টাকা কে দিবে? বিডিও দিবে? বিডিওতে বসছে এক লাখ টাকা বেতন পাচ্ছে, আরো এদিক এদিক ওদিক থেকে ইনকাম করে খাচ্ছে। তাহলে এই যে টাকাটা যদি এই তিন মাস আগে যদি এটা দিত, ঘরটা দিত, তাহলে আজ এই কাজটা হইতো না। একবারে চ্যালেঞ্জ দিলাম, এখানে যতগুলা মানুষ আছে এই ঘরটা কাঁচা বাড়ি হান্ড্রেড পার্সেন্ট।
হয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.